אז יש עוד חניון השלישי, שהוא למטה אחרי.
ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর তাদেরকে অভিনন্দন জানিয়েছেন ওমানের গ্র্যান্ড মুফতি শেখ আহমেদ বিন হামাদ আল খলিলি। নিজের এক্স অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে আল খলিলি বলেন, আমরা সালাম জানাই বীর ইয়েমেনি যোদ্ধাদের, যারা সত্যের পক্ষে এবং অবিচার ও দমন পীড়নের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছে। আল্লাহ তাদের প্রতিশ্রুতি পূরণ করেছেন। তিনি আরও বলেন, তাদের এই মহান অর্জনের জন্য অভিনন্দন। তারা শত্রুর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে। আল্লাহ তাদের এমন বিধ্বংসী অস্ত্র উদ্ভাবনের ক্ষমতা দিয়েছেন যা শত্রুদের হতবাক করে দিয়েছে। এর আগে রোববার ইয়েমেনের হুথি গোষ্ঠী থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ন বিমানবন্দরে আঘাত হানে। ইসরায়েলি অ্যারো এবং মার্কিন থ্যাড প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয়। হামলায় অন্তত সাতজন আহত হন এবং বিমান চলাচলে ব্যাঘাত ঘটে। ঘটনার পর ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইয়েমেনে পাল্টা হামলা চালায়। পরে অবশ্য যুক্তরাষ্ট্র এবং ইয়েমেনের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি করে দেয় ওমান।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।